বন্দি পাখিটির আমি মুক্ত করে দিব, ছেড়ে দিব আকাশে। প্রত্যেকটা বাইকে আলহামদুলিল্লাহ যেমন এই বাইক এই পাখিটি আমি ছেড়ে দিব, ঠিক তেমনি আজকে প্রত্যেকটা বাইকে নতুন নতুন কালেকশন বাইকে দাম ছেড়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটা জানি না কেমন হয়, তবে স্পেশাল হবে, এটাই সত্যি কথা। আসো দোকানের সামনে আসো, এক এক করে আমি প্রত্যেকেরই আমি মুক্ত করে দেবো। মুক্ত আকাশে উড়ে যা, যেখানে ভালো লাগে, যেখানে ভালো লাগে উড়ে যা, যা যেখানে তোদের মন চায় উড়ে যা।
যাইতে চায় না।
যাইতে না চাইলেও কিছু করার নাই, সাধ্য আছে তার উপায় নাই। যা, তোদের যেখানে ভালো লাগে তোর উড়ে যা, তোদের আমি মুক্ত করে দিলাম। আয় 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 আয়, রাগ করিস না, আয় আয় আয়, যা, সমস্যা নাই, জায়গা আয়, যা, চলে যা, যা।
ফারুক মোটরস থেকে যেতে চায় না, চায় না এখান থেকে চলে যাইতে। আহ ডাকতেছে আয় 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 আয়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিও একেবারে স্পেশাল স্পেশাল স্পেশাল, গরম স্পেশাল হবে আজকের ভিডিওটা। আজকে বিশ্বাস করবেন কিনা যায় না যে এত পরিমাণ নতুন কালেকশন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা মনে হয় যে আপনাদের সফল হবে, কারণ আজকে যে পরিমাণ কালেকশন করছি আর যে পরিমাণ ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে, ভিডিওটা দেখতে পারবেন, একেবারে গরম হবে। অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল নাম ফারুক মটরস official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতো আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
G T Excel Excel G T Regal G T Excel Regal
G T G T Excel Regal, আচ্ছা তাহলে রিগেল এটা ব্র্যান্ডের, মোটামুটি একটা ব্র্যান্ডের বাইক, মোটামুটি চায়নার ভিতরে ব্র্যান্ড।
Regal ভাই এখন ব্র্যান্ড ভাই এক লাখ সত্তর আশি হাজার টাকাতে এই প্রাইস দেওয়া থাকে,
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় সিটি এক্সেল।
মাত্র এক লাখ তিরিশ তিরিশ হাজার টাকা জিটি এক্সেল
যাই হোক, একদম always fresh condition. R one five one test showroom papers, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর যারা এই আর ওয়ান ফাইভ নিতে চান, এই ওয়ান টেস্ট আর ওয়ান ফাইভ এর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ চল্লিশ
R one five version three Indian version black colour one test,
on test, যে নিবেন এই নাম্বার করলে ফার্স্ট মালিক হবেন।
একদম R one five version two আশি হাজার টাকায়, এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা R one five version two Thailand version, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ।
Version two মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঁচাত্তর, এক লাখ সত্তর। ভাই এই টু থেকে তো শুরু নাকি বাসন? আর ওয়ান ফাইভ টু থেকে শুরু, ওয়ান নাইন টু দিয়ে শুরু, টু থ্রি ফোর ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, ট্যুর থেকে শুরু। ওকে, ইনশাআল্লাহ হবে।
আচ্ছা হবে।
এরপরে জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
এই যে যেমন ভাই ডায়মন্ডের এত দাম কম,
আসলে আমরা বেচতেছি কমে, মূল কথা আমরা কমে বেচতেছি, লাভ কমে, লাভটা আমরা কম রাখিয়া দিতে আসছি আলহামদুলিল্লাহ, বাইরে নিয়ে খুশি থাক।
মানে দুই লাখ বিশ হাজার টাকা জিপিএক্স ডাবল, তা আবার ব্ল্যাক কালার।
দুই লাখ বিশ হাজার টাকা জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার। আবার যদি আপনি এবিএস জিপিএক্স ডেমন নেন, দুইটাই আছে, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
ওই এবিএস নন এবিএস দুটোই আছে। আচ্ছা মাত্র তিন লাখ বিশ। ভাই এটা তো মনে হয় আর আর বাসন ফোন নাকি
হ্যাঁ, আর আর ভার্সন ফোর। এরপরে আছে আপনার এফজেড ভার্সন টু, কালার ঘরে কালা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় কালার ঘরে কালা কি FZ version two.
কালামানিক, এটা গেছে। FZ version two. ভাই এফজেড লাগে কিন্তু কদিন পাগল বানালে।
পাগল হয়ে যাবো পাগল। আইন এই সেই কালার ঘরে কালা, এই সেই কালা, দশটা বছরের কাগজ করা বলে, দশ বছরের বলে কাগজ করা, দশ বছর না দুই বছর, দশ বছর কি কম আর বড় সাধ্য নাই।
এই সেই কালা জিক্সার আছে, দশ বছর কাগজ করা, তাহলে আজীবন আর তো দশ বছর দশ বছর। ভাই এটা নতুন গাড়ি না পুরান গাড়ি? একদম মনে হইতাছে যেন প্যাকেট গাড়ি একদম।
এই মাত্র গাড়িটা খোরা করে নিলাম,
ভাই দাম কত? দুই লাখ। সাউন্ড তো একদম মাশাল্লাহ।
একের সাউন্ড, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা জিক্সার আছে কালামানিক,
দুই লাখ কত ভাই? জেনুইন মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস এটা ভাই।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা কালামানিক জিক্সার আছে জিপিএক্স যেমন এক লাখ রাইস ডাবল ডিক্সের বাইক।
তারপর ডাবল ডিক্সের বাইক ভাই। আচ্ছা এপ্রিলিয়া ভাই, এটা আজকে এপ্রিল মাস চলতেছে না, এপ্রিল মাসের এপ্রিলটা মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
তার পাশাপাশি আছে এপ্রিলিয়া, হ্যাঁ মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এপ্রিলিয়া, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এপ্রিলিয়া।
মা এপ্রিল এক লাখ সত্তর। ভাই এপ্রিল মাসে একটু ধামাকা দেবেন না?
আরে ছাড় দিমু, দিলাম দশ হাজার ছাড় দিলাম, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম এই এপ্রিলিয়া গাড়ি এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ দেন এক লাখ ষাট এপ্রিল গাড়ি। ভাই এগুলো কি তিনশো পঞ্চাশ সিসি নাকি?
এর মানে হায়ার সিসি বাইকের মতো লাগে, তিনশো পঞ্চাশ সিসি বাইকের মতো লাগে, সেই মানে একবার গর্জিয়াস।
লুকটা কিন্তু সেই ভাই। এই এক লাখ ষাট।
মাত্র কত? এক লাখ এক লাখ ষাট হাজার টাকা এপ্রিলিয়া দিয়ে দিলাম, যান
আমি আমি বুঝতেছি না তিন লাখ ষাটের জায়গায় কি এবার এক লাখ ষাট, এক লাখ ষাট।
দিয়ে দিছি তো দুই লাখ টাকা ডিসকাউন্ট, আর কি চান?
আচ্ছা কি কইছে?
আমি কি সাদে কইছি? আমি কি সাদে কইছি? আমি সাদে কই নাই, আমার ধ্বংস করে দিছে, আমার নিঃস্ব করে দিছে, আমি সাদে কই নাই, কিন্তু আমি একেবারে সাদে কই নাই।
কেডা
কষ্ট কেন মানে? আরে কইছ আমার শত্রু লাগছে বেটা, শত্রু না লাগলে এত কালার করে কালার দিয়ে কি করে কদিন কদি আমারে আমার বাইরে কালা, ভিতরে কালা কে লেগে এত, ওরা বাইরের জায়গায় কালা গাড়ি আছে ঠিক আছে, আবার ভিতরে শুরু এত কালা গাড়ি দরকার আছে?
সত্তর লাগছে
এই যে এরপরে এই দেখ আরো কালা, চিন্তা করছস আবার বুলুর মাঝখানে কালা ঢুকে দিছে, চিন্তা করছস আরে কালা আবার রেডের ভিতরে কালা আবার করতে গেল, আরে আমারে পাইছে, আমারে জমে পাইছে রে, জমে পাইছে, হম পাইছে রে, আমারে কালার জমে পাইছে, কালার জমে পাইছে, ওরা আমার তাবিজ করছে, ওরা আমার তাবিজ করছে, কালার করে কালার আমার তাবিজ করছে রে, আমার তাবিজ করছে, হ্যাঁ ওরা আমার তাবিজ করছে, তাবিজ যদি না করে তাহলে এত কালার করে কালা আমার দোকানে কি করে ওরা, আমি বুঝি না কিছু রে, ওরা বেশি আমি সারতে পারিনি, এত কালার করে কালার করে কি আমার দোকানের ভিতরে, আমি বুঝি না কিছু, আমার তাবিজ করছে।
কি? এই যে কালা, হ্যাঁ কোন জায়গায় আমি ভাই ছাড়তাম না, পাইছি এবার। ভাই এই যে এটা কত?
এটা কত মানে?
সাদার মধ্যে কালা,
হ্যাঁ এটা বেশি দাম না তো, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, বেশি না।
কত?
এটা যে মুট করা আছে পঞ্চাশ হাজার টাকার মুট করা আছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইকটা মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা দিছি, বেশি না। হ্যাঁ আবার সুইচও দেওয়া লাগবো। কয় কি রে, আছে কি?
এই ওই এই আজ চোখ টিপড়ি দেয় ভাই।
হাই রে, হ্যাঁ আরে কুরে, হ্যাঁ এবারে তুই আমার চোখ মারার কারণটা কি?
এই এই এই
এবার একটা থাবর তো দিয়া কান গরম করে এলাম বেটা, বুঝা মানুষ তুই বেটা আর চোখ মারতে এসে বেটা কি কিছু পাও না নাই বেটা? বেয়াদবির একটা সীমা থাকে বেটা, একটা লঙ্ঘন করছ বেটা তুই বেটা সবসময় বেয়াদবি বেটা।
ও ভাই এই দেখেন ঘটনা করছে, এই যে দেখেন এটা টাঙ্কি কো
কি প্যাঁচ লাগছে কই? এ হে, এটা কি জানো? এটা হলো পাসওয়ার্ড, পাসওয়ার্ড সুইচ অ্যাকাউন্টের পাসওয়ার্ড।
সুইস ব্যাংকের।
হ্যাঁ তুমি কেমনে জানিস পাসওয়ার্ডটা খোলে বেটা?
আ
এই এই
আহ্যাঁ আহ্যাঁ চাবি সারা খুলে আনলেন ভাই,
পাসওয়ার্ড, পাসওয়ার্ড জানা লাগবে, তেলের ট্যাঙ্কির মুখের পাসওয়ার্ড জানা লাগবে, আর নাহলে কি মুখটা খোলা যায়? এই যে এই যে লাগাইতেছে পাসওয়ার্ড দিয়া, ভাঙ ভাঙ পুং পুং, এই যে লকে গেছে।
লগে গেছে না? আচ্ছা আচ্ছা, এইটা তার মানে তিন লাখ নব্বই হাজার টাকা
এটার পাসওয়ার্ড হলো এইটা তিন লাখ নব্বই হাজার টাকা এই বাইকটা, ঠিক আছে?
ইন্দোনেশিয়ার বছর
একেবারে খানদানি একটা মাল রে ভাই, ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, মাত্র কত?
একুশের মডেল
তিন লাখ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার। আচ্ছা,
আহ কাউতালের ঘরে কাউতাল রে।
এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি
হ্যাঁ সারে না, সারে না, সারে না, সারে না। পাইছসটা কি আমারে? কি বলত বলত মনে হয় আমারে? হ্যাঁ এত কি চাস তোরা আমার কাছে? কি চাসটা কি? তোকে খাওয়াই লয়া বিদায় করতে পারি না, আবার আরেকজন মেহমানে হাজির হয়ে গেছে। কি রে ভাই, তোরা কি পাইছিস আমার লাগে বুঝি না তো কিছু রে ভাই, কোনো কথা হইলো? এই বেটা, আচ্ছা যাই হোক, তোরা আইসস তো আইসস, তোকে বর্ণনা আমি কই একটু। এই দুই হাজার তেইশের মডেল, মাত্র দুই থেকে তিন মাস বয়স, version three, N S X one test showroom papers, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
পুরা দুই লাখ আশি হাজার, দুই লাখ সত্তর।
আচ্ছা দুই লাখ সত্তর হাজার টাকা দিয়া লাইছি, দুই লাখ সত্তর হাজার টাকা কইয়া লাইছি। এখন যদি কারো মন সাথে দিব না নাই, মিটার যদি অন করতে যাই এটা তোমার গাড়াইবো, আরে গাড়াইবো দেখ, ওই যে মিটার অন করছি, আইছে আইছে কিছু, ওই দেখ কেমনে আয়।
ভাই এটা মিটারটা একটু অন করেন তো ভাই, দেই ওই করছে
ওরে বাবা রে বাবা রে বাবা, একটা বাইকের ভিতরে আরেকটা বাইক হান্দাই দিছে একেবারে।
ভাই,
হ্যাঁ চিন্তা করছো, বাইক একটার ভিতরে আরেকটা হান্দাই দিছে বাইক।
এটা তো দেখে মনে হয় একটা মোবাইলের ইন্ট্রো আছে।
আরে কাছে তো অবশ্যই কিছু একটা আছে, এটার ভিতরে বৈশিষ্ট্য। হম এটা আছে কিছু একটা। এটা কি?
কোনটা?
এটা কি আর?
রোডের বাঘ,
ওরে বাবা রে, ওকে রোডের বাঘ না, রোডের বাঘ না, বাবা বাংলার বাঘ।
রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ টাইগার মাইগার আর খাও নাই। এটা এখন কি করবো জানো?
কি
এটার এখন ওই জঙ্গলের ভিতরে সেরা কি থাকে কদে এখন?
জঙ্গলের ভিতরে হরিণ, হরিণ থাকে, হরিণ হরিণ
হম কি হরিণ। আসলে হরিণ তো স্পিডে দৌড়ায়, অনেক সময় বাঘেও পায় না, বুঝতে পায় ঠিক না?
পায় না প্রচন্ড লাভ।
হ্যাঁ, এটা হেরেমি একটা মনে করো, এই দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা এক্সমোশন নন এবিএস, আর প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, হুদা তিন লাখ আশি।
আমি তিন লাখ আশি হাজার টাকা কইছি, পঁচাশি হাজার টাকা এটা এটা কোনো কাম করলাম?
কইছি তো কইছি, আপনি তো কইছেন।
এটা কোনো কাম হইলো? আমি কইছি কইছি তো কইছি। আর কি গিট্টু লাগাইছে, হম লাগাই দিছে, গিট্টু লাগাই দিছে রে ভাই,
কি ভাই গিট্টু গাড়িটা দেখতো তো সেই ভাই।
হুম লাগাই দিছে।
ভাই এটা সিটটা এত সুন্দর কেটা কি হীরা দিয়ে বানানো?
আইসা ডায়মন্ড দিয়ে বানানো, ডায়মন্ড, হুম ডায়মন্ড দিয়ে বানানো একেবারে, দেখছো নি?
হীরা ডায়মন্ড, হম চিকচিক করে
আহা আ দেখা যায়, আমি কালা মানুষের কি দেয়া যায় রে ভাই?
ভাই। চেহারা দেখা যায় কিন্তু, আপনার চেহারা দেখা যায়। হ্যাঁ চেহারা দেখা যায়।
আহ এ বেশি দাম না, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
কত? মাত্র তিন লাখ নব্বই। ইন্দোনেশিয়ার বছর বাসন টু।
ইন্দোনেশিয়ার বাসন বাসন টু তিন লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা
এরপর যদি আপনি ফেজার নেন, আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হুদা এক লাখ পঞ্চাশ দিয়ে দিছি।
হুম দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
এরকম প্রাইসে চাই ভাই সবসময়।
হুম ঠিক ঠিক কই যাবো আমি?
হ্যাঁ একদম। এই যে জিএসএক্স স্যার,
খাইছে আমারে কয়টা মারছে ঘুরাইয়া সক্কারে, কালাও আইতেছে, কালাও আছে।
কালা নেবেন না, কালাও আছে, এই যে সবই এবিএস ভাই।
হুম হ্যাঁ যা আছে গড়ে পথে তিন লাখ পঞ্চাশ করে পার পিস।
বুঝলাম না আপনার হিসাব, হিসাব বুঝি নাই।
হ্যাঁ বুঝা বোঝার কোনো দরকার নাই, যা আছে গড়ে পথে তিন লাখ পঞ্চাশ করে পার পিস। তেইশের মডেল, বাইশের model, one test, A B S non A B S, যার যেটা মন চায় আপনি নিতে পারবেন তিন লাখ পঞ্চাশ করে পার পিস।
তেইশের মডেল তিন লাখ পঞ্চাশ, বাইশের মডেল
বাইশের মডেল তিন লাখ পঞ্চাশ পার পিস, তিন লাখ পঞ্চাশ করে নিয়ে যান আপনারা।
ভাই সব সময় এরকম দিয়েন ভাই পাইকারি।
আমি তো এরকম পাইকারিতে দিতে আছি, আমার এবার ভালো লাগতেছে দিকে পাইকারি দিতেছি। এই যে দেখছেন একটা R one five version two naked version দেখছেন, ও R one five version three তো এটা, আমি তো টু কই কে?
কোনটা এটা? আর ওয়ান ফাইভ। হ্যাঁ আপনি টু কইছেন?
হ্যাঁ হ্যাঁ টু কইছি,
ও ভাই, যে আর ওয়ান ফাইভ কোথাও লেখা নাই, আমি কেমনে বুঝবো এটা আর ওয়ান?
এ আমি কইছি আর ওয়ান ফাইভ মনে করো থাই ভার্সনের গাড়ি মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, যাও তিন লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ এটা আর ওয়ান ফাইভের থ্রির মতোই তিন লাখ দশ।
হ্যাঁ তিন লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
আর ওয়ান ফাইভ নেকেট বছর তিন লাখ দশ।
হ্যাঁ এরপরে আবার কি দেওয়া হয় এনে আবার দেখতেছি কি এটা, আরে খাইছে আমার, এটা কি রে আবার হাং, এটা হাং না, হাং না, হাং না, এটার নাম হলো টাং, হিরু টাং।
কোনটা? এই যে হাং, হিরো হাং, এটা টাং, হিরো টাং, টাং। আচ্ছা
এই প্রাইস হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এবিএস ডাবল ডিস্ক মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ আপডেট গাড়ি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিছি।
আচ্ছা আপনার পিছনে L E D, L E D
পিছনে আবার কি এই এলইডি লিফান কেপি, লিফান কেপি এ দুই লাখ তিরিশ হাজার টাকা।
K P, K P, K P, Lifan K P.
হ্যাঁ তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ তিরিশ হাজার টাকা লিফান কেপি।
এটা তো মনে হয় চার না পাঁচ মাস বয়স গাড়ি।
হ্যাঁ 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 এরম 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 এরম। আবার ওই পাশেটা কি আবার ওটা কি কি এটা ইয়ামা এক্সে সার না, সার সার না, সার এক্সে সার না, ওই তিন লাখ ষাট হাজার টাকা মাত্র, বেশি না, তিন লাখ ষাট হাজার টাকা দাম।
ইয়ামা এক্সেস সার না, সার না, সার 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 সার। এর নাম কত সুন্দর, ইয়ামা এক্সেস সার, তিন লাখ এতটা হয়।
হ্যাঁ হ্যাঁ এরা বার্কেট তো পাঁচ লাখ টাকা দাম বেড়া, পাঁচ লাখ দশ হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা
তাদের সম্মানটা তো অনেক উচ্চ লেভেল, আপনি যদি কমাই দিলেন এটা কি হয়
কমাই দিছি। কমে একটু ব্যবসা না করলে ভালো লাগে বেটা, কদি সবসময় একদম গাড়ি বিক্রি করতে মন চায়, একটু উনিশ বিশ করতে হয়।
না?
আমার এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ওইটা মাত্র তিন লাখ নব্বই হাজার।
হ্যাঁ
হ্যাঁ আমি তো কিপতে, আমি দিতে পারলে তোমার কাছে ভালো, আর না দিতে পারলে আমি খারাপ, এটা পূর্বের কথা, নতুন কথা কিছু না। এরপরে এটা কি কি মানে স্যার স্যার।
আচ্ছা, এই যে এটা হচ্ছে কি ক্যাফে স্যার, ক্যাডুয়েল।
হ্যাঁ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ এক লাখ পাঁচ, একদম সেই দাম।
এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা কি? এক লাখ পাঁচ হাজার টাকা। হুম এক লাখ পাঁচ হাজার টাকা। আমার যে আপনার পাঁচ থ্রি আছে এনে, হুম বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক এক লাখ পঁচানব্বই পঁচানব্বই এক লাখ পঁচানব্বই।
আব্দুল বাসন থ্রি কত ভাই? ওই যে নব্বই মুখ দিয়ে বাইরে ছিল, কেমন মুখ দিয়ে বাইরে ছিল, নব্বই বাইরেছে বাইরেছে দেন নব্বই নব্বই,
হ্যাঁ নব্বই বেরিয়েছে বেরিয়েছে নব্বই বেরিয়েছে তাও না বাইশের মডেল আপনার পাঁচ থ্রি এক লাখ নব্বই হাজার টাকা।
বাইশের মডেল এক লাখ নব্বই হাজার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, বাড়িতে মুখ দিয়ে বেরিয়ে গেছে, আর কি করবেন, কিছু করার নেই।
হম আর কিছু করা যায়? তারপরে এটা কি
এটা কি আবার? এটা আর ওয়ান ফাইভ
আর ওয়ান ফাইভ হলুদ কালার হয় বি থ্রি, এই ইন্দোনেশিয়ান ভার্সন আবার।
ওকে হ্যাঁ ইন্দোনেশিয়ান ও তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ ইন্দোনেশিয়ান পার্সেন্ট আর ওয়ান ফাইভ পার্সেন্ট তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা ভাই, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ পার্সেন্ট থ্রি।
হ্যাঁ এই যে কত? এই এদিকে তাকা এখন তিন লাখ দশ হাজার টাকা বিক্রি পাবে।
ক ক কি কম কাউ দিয়ে কিছু করার আছে?
উনিশের মডেল না ভাই?
হ্যাঁ ইন্দোনেশিয়ান মডেল তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ, বুঝছেন কিন্তু
আমি বুঝে আমি সজ্ঞানে আমার আমার আবেগে কই নাই, আমার বিবেক দিয়ে কইছি তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
উনিশের মডেল গাড়ি ইন্দোনেশিয়ান ভার্সন দিছি।
আচ্ছা এরপরে এরপরে আবার এই যে আছে যে ইয়া এই যে মনেস্টার, এই আঠারো মডেল দুই বছরের কাগজ তিন লাখ তিরিশ হাজার টাকা।
এই যে মনে স্যার, এই যে পেজটা লাগছে,
প্যাচ তো লাগবে, প্যাচ না লাগবে তো কোনো উপায় নাই, প্যাচ লাগবে জানি যে উনিশের মডেলের গাড়ি তিন লাখ দশ হাজার টাকা আর আঠারো মডেলের গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
ঘটনা কোন জায়গাটায়? ও দাদু ঘটনাটা হলো এটাই যে এটা একটু পরিষ্কার রয়েছে সবসময়, একটু ভিআইপি এলাকায় রয়েছে, আর এইটা একটু রয়েছে মাঠে ঘাটে, যার কারণে এটা একটু দামটা কমে, এটা একটু দামটা একটু বেশি, কারণ ভিআইপি এলাকা তো দাম একটু বেশি, তারই কথা আর কি।
তাহলে আর কিছু করার নাই।
কসি আচ্ছা এরপর আরে লাগাই দিছে রে,
আস এই যে কালা কি লাগছে লাগছে তা শুনাই দেন।
প্যাঁচ লাগাইছে, কেমনে সুডাম
আপনি তো শুনাই দেন ভাই, আপনার ছাড়া কেউ সম্ভব।
কেমনে সুডাম? কত মডেলের গাড়ি, কত সিরিয়ালের গাড়ি, ও কি রংপুরের নাম্বার না দিনাজপুরের নাম্বার না যশোরের নাম্বার না কুমিল্লার নাম্বার না খাগড়াছড়ির নাম্বার, আমি তো দেখাইতেই পারতেছি না, তো আমি কি দাম কমু গাড়ির, আমি তো বুঝি না।
সাতান্ন সিরিয়াল, সাতান্ন।
ও কি কদিন আমার আমার হ্যাঁ শেষ শেষ শেষ।
আর মাথার যে ও ভাই মাথার তার মার সেরছে ফারুক পড়েছে ঢাকার বাইরে নাম্বার কি উঠায়?
ও ঢাকার বাইরের নাম্বার ছাড়া আর ফারুক মোটরসে কোনো গাড়ি উঠে না, তো এটা আগে কমিনি আমার, এবারে না করলে কেমনে বুঝবো?
উঠায় না, সব ঢাকা সব
আমি তো এইভাবে যে পাইকারি হারে ক ধরছিলাম এই তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার আশি হাজার ফিরি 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 ফিরি,
না না ওগুলো সাতান্ন সিরিয়াল বাইশের মডেল।
এটি কত করে দাম কম আমি নিজেই তো বুঝতে পারছি না।
দেন
আচ্ছা দুই হাজার একুশের মডেল, হম
কোনটা সাত দৌড়ায় ভাই সাতান্ন সিরিয়াল
দুইটাই সাত কি সেন্স বাইন নামে, কণ্ঠশিল্পী সেন্স বাইন নামে এই গাড়ি।
আমাদের কণ্ঠশিল্পী। হ্যাঁ
আরে দাদু এত বিশাল ভাইরাল মানুষ, আলহামদুলিল্লাহ ভাই তো অনেক জনপ্রিয়তা আছে। তাই কত? তাই দেন তিন লাখ আশি হাজার টাকা দিয়ে, তিন লাখ আশি হাজার টাকা দিয়ে, বাইশের মালিক তিন লাখ আশি হাজার টাকা দিয়ে, ওকে আর দিছি আমি কইছি।
কত? বাইশের মডেল গাড়ি, বুঝছেন কিন্তু ভাই
আর এটাও তিন লাখ আশি হাজার টাকা দিয়ে, এটাও তিন লাখ আশি হাজার টাকা দিয়ে,
কোনটা গাড়ি? এই গাড়ি নেওয়ার ইনটেক শোরুম থেকে নেওয়া একদম সমান।
গাড়ি কেনা সমান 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 তিন লাখ আশি হাজার টাকা দিয়ে, তিন লাখ আশি হাজার টাকা দিয়ে।
ভাই
আহে না, পাওয়া যায় না, রশিদিও বাইন্দা ধরা রাখা যায় সুযোগ।
দিলাম আমরা, আমরা দিলাম।
হম এরপরে এদিকে আবার কত সিরিয়ালের কত মডেলের কেমনে বুঝবো?
তারপরে এই যে আর সব কালা ভাই, আর চোখ দুটাও কালা।
হম পেস তো লাগাইছে বেড়া, কি যে কমু বেড়া।
এই দেন, এই দেন
এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দে, যা দেখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা
তো এই কালা গাড়ি তিন লাখ পঞ্চাশ,
দিয়ে দিছি আমি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা যার মডেল নাকি ভাই?
না যে যে যা ওই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, যার ভাগ্যে যা আছে আর কি।
একুশ বাইশ তেইশ যার মডেল তিন লাখ পঞ্চাশ দিয়ে দিছি।
হম হ্যাঁ আবার এই যে আছে না, তিন লাখ পঞ্চাশ দিয়ে দে, যা দে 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 তিন লাখ পঞ্চাশ দে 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 দে।
হ্যাঁ এটাও তিন লাখ পঞ্চাশ। সীতাবাগ কিন্তু এটা সীতাবাগ তিন লাখ পঞ্চাশ।
আবার এই পাশেরটা কি আবার?
কোনটা? এটা ইন্দোনেশিয়ান তিন লাখ নব্বই।
হম তিন লাখ নব্বই হাজার টাকা দে। হ্যাঁ তিন লাখ নব্বই হাজার টাকা বাইশ এই একুশের মডেল দুই বছর তিন লাখ নব্বই হাজার টাকা।
কালকে না পঁচাশি হাজার করলেন ও ভাই, কালকে না পঁচাশি করলেন, তিন লাখ পঁচাশি করলেন
হ্যাঁ কালকে পঁচাশি কইছিলাম, তাহলে কি আবেগে কইছিলাম না বিবেক খাটাই কইছিলাম?
না? কালকে কালকে মনে হয় আবেগ করেছেন, আজকে বিবেকে দিয়ে দেন।
বিবেকে দিয়ে দিব, তা দিলাম তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, যা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন তিন লাখ পঁচাশি, একুশের মডেল ইন্দোনেশিয়ান মডেল।
হ্যাঁ তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা এই জোড়া
এখন এই যা আছে জোড়া যা দেখেন, এই যে R one B four Indonesian বা ইন্ডিয়ান, এই পাঁচ চার লাখ তিরিশ করে, চার লাখ তিরিশ করে।
হ্যাঁ চার লাখ তিরিশ করে
ওই যে আবার সেভেন আছে, ওটা চার লাখ নব্বই হাজার টাকা।
হয়েছে কোনটা?
আরে সিক্স সিক্স, এই যে R one M B S six কালা মনিস্টার, এইটা হলো চার লাখ নব্বই হাজার টাকা।
কালা কালা হ্যাঁ চার লাখ নব্বই।
আর ওই যে সেভেন টেভেন যা দেখেন পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ বিশ, ঠিক আছে?
আচ্ছা
ওটাও দেখে দেখে নিয়েন আর কি, কথা হচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
এখন কত হলো কোন জায়গায় শোনেন আপনারা কি কই, এই ভিডিওটা এই খারাপ বেদবি করে না, বেদবির একটা লিমিট আছে, লিমিটেশন আছে, আর তোমরা ধৈর্যের বাচ্চারা আমার।
কোন জায়গায়? হ্যাঁ
বিষয়টা হইলো দেশে প্রবাসে বাংলাদেশে বিদেশ থেকে যে যেখান থেকে দেখতে আছেন আপনারা দেখেন, সমস্যা নাই, কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর শোরুমের অ্যাড্রেসটা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। কি করবো
আজকে মতো বিদায় নেই, বাসায় যা ঘুমাই।
যাই চলেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।